পারফেক্টভাবে গরুর মাংস রান্না করতে চাচ্ছেন কিন্তু হচ্ছে না। অনেক ধরনের সমস্যায় পড়তে হয় গরুর মাংস রান্না করার সময়। অনেক দিকে খেয়াল রাখতে হয়, কালারটা কেমন হলো, স্বাদটা কেমন হয়েছে, পারফেক্টলি সিদ্ধ হয়েছে কিনা। আজ আমি আপনাদের সাথে গরুর মাংস রান্না করার সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব, যেভাবে গরুর মাংস রান্না করলে আপনার রেসিপি হবে সবার থেকে পারফেক্ট। সাথে গরুর মাংসকে বেশি টেস্টি করে তোলার জন্য স্পেশাল একটা মশলা তৈরি করে দেখাবো। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি মূল রান্নায় চলে আসলাম। একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়, আর প্যানের ভিতর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো সরিষার তেল। গরুর মাংস রান্না করার সময় সরিষার তেল ব্যবহার করলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসে আর খেতে অনেক বেশি টেস্টি হয়। সাথে দুইটা শুকনা মরিচ আর দুইটার মতো তেজপাতা চিড়ে আমি দিয়ে বেশ কিছু সময় একটু ভেজে নিয়েছি। এরপর আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে 1.25 কাপের মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। আমার কাছে মনে হয় পেঁয়াজ কুচিটা একটু বেশি ব্যবহার করলে এটা বেশি টেস্টি হয়। লাইট কালার হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। এখন পেঁয়াজটা কিন্তু অনেকটা বেশি সফট হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা। আমি এখানে প্রায় 3 টেবিল চামচের মতো আদা রসুন বাটা ব্যবহার করেছি। গরুর মাংসতে আদা রসুন বাটাটা একটু বেশি ব্যবহার করতে হবে, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। আদা রসুনের ভিতর একটা কাঁচা গন্ধ থাকে, বেশ কিছু সময় ভেজে নিতে হবে যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। বেশ কিছু সময় আমি মশলাটাকে ভেজে নিয়েছি। এখন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এখন আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণে পানি। এখানে আমি কিছু গুঁড়া মশলা ব্যবহার করব, তাই পানিটা অ্যাড করে দিয়েছি যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। প্রথমে আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি জিরার গুঁড়া। আমি এখানে 1 টেবিল চামচের মতো জিরার গুঁড়া ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া ব্যবহার করছি 1.5 টেবিল চামচ। তবে ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে অ্যাডজাস্ট করে নেবেন। হলুদের গুঁড়া দিয়েছি 1 টেবিল চামচ। সব কিছুকে ভালো মতো নেড়েচেড়ে একটু মিক্স করে নিচ্ছি। এভাবে মশলাটাকে আমি একটু বেশ ভালো মতো ভেজে নিব। মশলাটা বেশ ভালো মতো ভাজা হলে খুব সুন্দর একটা অ্যারোমা আসবে। মশলাটা যত ভালো করে ভুনা করা হবে তরকারির টেস্ট কিন্তু ততটাই ভালো আসবে। তো আমি বেশ কিছু সময় একটু ভেজে নিয়েছি। এখন আমি এর ভেতর অ্যাড করে দিচ্ছি পানি। আমি আরও কিছুটা পানি দিয়ে মশলাটাকে প্রপারলি ভুনা করে নিব। এইভাবে পানি দিয়ে মশলাটা ভুনা করে নিলে মশলার ভিতর কোনো ধরনের কাঁচা গন্ধ থাকবে না আর খুব সুন্দর একটা অ্যারোমা অ্যাড হবে। যখন দেখতে পারবেন মশলার উপরে তেলটা ভেসে উঠে গিয়েছে, তখন বুঝতে হবে মশলাটা প্রপারলি কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি গরুর মাংস। আমি এখানে 1 কেজির মতো গরুর মাংস নিয়েছি। সাথে অ্যাড করে দিচ্ছি লবণ। 1 টেবিল চামচের মতো লবণ ব্যবহার করেছি। আর সবসময় চেষ্টা করবেন গরুর মাংস রান্না করার সময় লবণটা পরে দেওয়ার জন্য, অর্থাৎ মশলা যখন কষাবেন তখন লবণটা দেবেন না। এভাবে মাংসের সাথে দিলে খুব সুন্দর একটা অ্যাডজাস্টিং হয়।
ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি 15 মিনিটের মতো। এ পর্যায়ে ঢাকনা তুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন মাংসটা থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। অফ ক্যামেরায় আমি আরও দুইবার ঢাকনা তুলে এগুলোকে নেড়ে চেড়ে নিয়েছিলাম। এখন আবারও ভালো মতো নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে ততক্ষণ আমি রান্না করে নিব যতক্ষণ না পানিটা ভালো মতো শুকিয়ে যাচ্ছে। এরই মাঝে আমি মাংস রান্নার স্পেশাল মশলাটা তৈরি করে নিব। প্রথমেই নিয়ে নিচ্ছি আমি সবুজ এলাচ। এখানে আমি 8টার মতো সবুজ এলাচ নিয়েছি। গোলমরিচ আর লবঙ্গ দিয়ে দিচ্ছি 10টার মতো করে। অ্যাড করে দিচ্ছি দারুচিনি, সাথে অ্যাড করে দিচ্ছি কিছুটা জয়ত্রী আর জয়ফল। এখানে আমি অল্প পরিমাণে নিয়েছি। এখন আমি এগুলোকে একটা ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নিব। এই পর্যায়ে আমার মশলাটা ভালো মতো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এরই মাঝে মাংসটাও অনেকটা শুকিয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা তুলে নিচ্ছি। পানি কিন্তু অনেকটাই শুকনা শুকনা হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেইখান থেকে বেশি অর্ধেকটা এর ভিতর অ্যাড করে দিচ্ছি, আর বাকি কিছুটা আমি রেখে দিচ্ছি, এটা পরে অ্যাড করে দিব। মাংসের সাথে মশলাটাকে বেশ ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এইভাবে মাংসটাকে নেড়ে চেড়ে আমি আরও 5 মিনিটের মতো কষিয়ে নিব ঢাকনা ছাড়াই। এই পর্যায়ে আপনাদের খেয়াল রাখতে হবে মাংস কষানোর সময় যেন অবশিষ্ট পানি না থাকে। একদম খুব ভালো মতো নেড়ে চেড়ে এটাকে শুকনা শুকনা করে কষিয়ে নিতে হবে। মাংসটাকে যতটা ভাজা ভাজা করে নেবেন এর টেস্ট কিন্তু ততটাই বেশি আসবে। তো দেখতেই পাচ্ছেন আমার মাংসটা কিন্তু অনেকটা ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, অবশিষ্ট কোনো পানি নেই, একদম তেলের ভিতর ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি এর ভিতর অ্যাড করে নিচ্ছি গরম পানি। এই টিপসটা অবশ্যই খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু তরকারির ভিতর হঠাৎ করেই তাপমাত্রার পরিবর্তন হলে মাংসটা সিদ্ধ করতে অনেক বেশি সময় লাগবে। আমি এখানে 2 কাপের কাছাকাছি গরম পানি ব্যবহার করেছি। এই পানিটা দিয়ে আমি মাংসটাকে ভালো মতো রান্না করে নিব। মাংসের সাথে ঝোলটাকে বেশ ভালো মতো নেড়েচেড়ে মিলিয়ে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটাকে রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে আমি চুলার জাল মিডিয়াম হিটে রেখেছি। এইভাবে আমি প্রায় 30 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন মাংসটার পানি কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আমি ঢাকনা তুলে নিয়েছি, একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এরই মাঝে কিন্তু আমি আগেও অফ ক্যামেরাতে ঢাকনা তুলে মাংসটাকে দুইবারের মতো নেড়েচেড়ে দিয়েছিলাম। সবসময় খেয়াল রাখতে হবে নিচের দিকটা যাতে পুড়ে না যায়। আমি অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ 4-5টার মতো। আর আমি যেই বাকি মশলাটা রেখেছিলাম ওই মশলাটা এখন এর ভিতরে অ্যাড করে দিচ্ছি। তারপর ভালো মতো নেড়ে চেড়ে মাংসের সাথে মশলাটাকে মিলিয়ে দিচ্ছি। আপনাদের আমি কি যে বলবো, এই মশলাটা অ্যাড করলে এত সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয় মাংসের ভিতরে, রান্নার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে একদম লো হিটে দমে রেখে দিব প্রায় 20 মিনিটের জন্য। এরই মাঝে মাংসটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে আর খুব সুন্দর একটা অ্যারোমা চলে আসবে। ঢাকনা তুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন উপর দিকটায় কিন্তু তেল ভেসে উঠেছে, মাংসটা অনেকটাই ভুনা ভুনা হয়ে গিয়েছে। আমি যেদিন এই রেসিপিতে গরুর মাংস রান্না করি সেদিন যে সবাই কী পছন্দ করে আপনাদের কিভাবে বলবো, আমার ফ্যামিলির সবাই কিন্তু আমার গরুর মাংস রান্নাটার খুব বেশি প্রশংসা করে।
এখন আমি এর ভিতর অন্য একটা উপাদান অ্যাড করে দিচ্ছি। আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচের মতো ঘি। ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে মাংসের ভিতরে। অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আমি খুব বেশি ব্যবহার করিনি, 1 টেবিল চামচের মতো ব্যবহার করেছি। এখন নেড়ে চেড়ে ঘিটাকে মাংসের সাথে ভালো মতো মিলিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমার মাংসটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে আর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কালারটা কত বেশি পারফেক্ট হয়েছে। যারা বলেন যে আমার মাংস রান্না পারফেক্ট হয় না, তারা কিন্তু এই রেসিপিটা ফলো করে একবার বাসায় ট্রাই করতে পারেন, তাহলে আপনার মাংস রান্নাটাও হবে আমার রান্নার মতো একদম পারফেক্ট। এখন আমি চুলার জালটা অফ করে দিচ্ছি আর মাংসটাকে সার্ভ করে নিচ্ছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন মাংসটা কতটা লোভনীয় হয়েছে। অতিথি আপ্যায়নে এরকম একটা মাংস রেসিপি থাকলে যে কেউ আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আশা করছি আজকের এই গরুর মাংসের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এরকম পারফেক্ট রেসিপি পেতে চাইলে আমার পেজ ফলো করতে পারেন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।